কওমি মাদ্রাসার আজকে কিন্তু অনেক অনেক ছাত্র রয়েছে কওমি মাদ্রাসায়। এই এই ব্যাপারটা আমি খুব কাছ থেকে এবং আমিও কিছু এখানে ইমপ্লিমেন্ট করার জন্য আমিও দৌড়াদৌড়ি করেছিলাম। কওমি মাদ্রাসার স্বীকৃতি হচ্ছিল না, অনেকই অনেক ধরনের মানে ওটাকে কি বলে ষড়যন্ত্রই আমি বলব। একজন এগিয়ে আসলে তার পিছনে আরেকজন বলে যে না, আরেকজন এগিয়ে আসলে বলবে না উনি যেটা বলছেন এটা সম্ভব। এই চলছে। আমি ফরিদউদ্দিন মাসুদের কথা আমার স্মরণ পড়ে, তিনি এবং আমাদের শাফি শফি সাহেব একজন ইসলামী বড় মাপের আলেম, তারা শাফি সাহেব এখন নেই, আমাদের ফরিদউদ্দিন মাসুদ জীবিত, এখনো জীবিত আছেন। তারাও খুব প্রচেষ্টা নিচ্ছিলেন, কিন্তু তারা এক হয়ে আসতে পারতেছিলেন না। বঙ্গবন্ধু কন্যার কাছে আমি একদিন যেয়ে বললাম যে এটা নিয়ে দেরি আর করা যায় না, মনে হয় আপনার ডিক্লেয়ার করে দেওয়ার সময় হয়েছে। তিনি আমাকে বললেন, তুমি যেয়ে বলে দাও যে কেউ আসুক আর না আসুক, আমি অতি শীঘ্রই কওমি মাদ্রাসার স্বীকৃতি প্রদান করব। তারপরে দেখলাম সবাই লড়ে চড়ে বসলেন, সবাই দৌড়ঝাঁপ শুরু করলেন, কে কত দাঁড়িয়ে তত তাড়াতাড়ি এসে মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করবেন, কথা বলবেন। আজকে সেই দৃশ্যটাও মনে পড়ে। মাননীয় প্রধানমন্ত্রী চিন্তা করছিলেন যে এই যে লক্ষ লক্ষ ছাত্র যাদের একটা শিক্ষার একটা সার্টিফিকেট রয়েছে, তার যেটা স্বীকৃতি নেই, পৃথিবীর কোনো জায়গায় তারা স্বীকৃতি পাচ্ছে না। আমাদের আলিয়া মাদ্রাসার স্বীকৃতি রয়েছে, কওমি মাদ্রাসার কোনো স্বীকৃতি নেই। তিনি সেইটাই সেদিন প্রদান করেছিলেন। সেদিন এই এই যে মাঠটায় সোহরাওয়ার্দী উদ্যান, এই উদ্যানে তিনি যখন বললেন তখন কওমি নেতারা সেদিন তাকে কওমি জননী হিসাবে উপাধি দিয়েছিলেন। বঙ্গবন্ধু সবসময় ইসলামের কিভাবে বিস্তার করতে পারে, কারণ ইসলাম একটা শান্তির ধর্ম, সেই জন্য তিনি ইসলামের কথা সবসময় বলতেন। যেরকম ভাবে বঙ্গবন্ধুর কন্যাও কিন্তু ঠিক সেইভাবেই আজকে কথা বলছেন। আমাদের ইসলামী শিক্ষা দিয়েছে একটা সাম্প্রদায়িক চেতনার কথা। ইসলামই বলেছে এখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই থাকবে, তাদেরও একটা পরিষ্কার গাইডলাইন ইসলামে রয়েছে। কাজেই আমরা জোর করে বলতে পারি বাংলাদেশ একটা অসাম্প্রদায়িক চেতনা, মাননীয় আমাদের সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি যেটা চিন্তা করতেন সেটাকে আমরা রূপ দিচ্ছি, যাতে করে এখানে সবাই মিলেমিশে থাকতে পারি, মিলেমিশে চলতে পারি, সেই জায়গাটাতেই আমরা চলছি। সেই জন্য কাউকে খাটো করে কাউকে আর বড় করে আমাদের এখানে দেখার সুযোগ নেই। আমি আবারও আসছি ফিরে।
বঙ্গবন্ধু নিয়ে অনেকেই এখন রিসার্চ করছেন, অনেকেই কথা বলছেন। বঙ্গবন্ধুর যে উনিশ মিনিটের বক্তৃতা, সাতই মার্চের বক্তৃতাটা, এটা এটা আজকে আমরা শুধু বলি না, এটা ইউনেস্কো কর্তৃক স্বীকৃত, এটা একটা অসাধারণ বক্তৃতা। এর প্রত্যেকটা লাইন একটা মিনিংফুল ছিল, একটা নির্দেশনা ছিল, একটা এগিয়ে যাওয়ার একটা পরামর্শ ছিল, স্বাধীন করার একটা পরামর্শ ছিল, কে কোথায় কিভাবে কাজ করবো তার একটা নির্দেশনা ছিল, তার একটা গাইডলাইন ছিল। সেজন্যই আমরা লাখো লাখো জনতা মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলাম তারই অনুপ্রেরণায়। আর ওই যে সিদ্দিক সালেকের যে বইটি Witness to Surrender, Witness to Surrender, সেখানে আমরা প্রথম ব্যারিকেডটা আমরা ফার্ম গেটে দিয়েছিলাম, আটকে রেখেছিলাম আমাদের ছাত্রলীগ, আমাদের আওয়ামী লীগ সেখানে দাঁড়িয়ে বাইশ মিনিট কাল আমরা আটকে রেখেছিলাম। আমাদের তো কিছু ছিল না, আমাদের একটি স্লোগান ছিল জয় বাংলা, আমাদের একটি স্লোগান ছিল জয় বাংলা। হৃদকম্প শুরু হয়ে গিয়েছিল তখন। টিক্কা খান, সালেক সাহেব এর এডিসি, সালেক সাহেব এডিসি ছিলেন, টিক্কা খান পায়চারি করতেছিলেন আর বলতেছে, মানে ধারণাই করেন নাই যে এক কিলোমিটারের মধ্যেই তিনি একটি বাধা পাবেন, সেটা তার চিন্তার বাইরে ছিল। তো যাক, আমরা এই দেশটাকে এমনি এমনি আসেনি, আমরা রক্ত দিয়ে এই দেশ নিয়েছি, সেই দেশ আমাদের এগিয়ে যাবে, আমরা এগিয়ে যাবই, আমরা সবাইকে নিয়ে এগিয়ে যেতে চাই। আমরা ছাত্রছাত্রী যারা মানে যেই ইসেই পড়াশোনা করুক, আমরা মনে করি সবাই অত্যন্ত মেধাবী। আমাদের নতুন প্রজন্ম কোনো চ্যালেঞ্জই চ্যালেঞ্জ মনে করে না, অত্যন্ত মেধাবী আমরা আমরা দেখেছি। সেই জন্যই আমাদের সফলতা। আমাদের সফলতার মূল কারণটাই হলো আমরা বাঙালিরা অত্যন্ত মেধাবী। আমরা দেশপ্রেমে আমরা স্বাক্ষর দিয়েছি বারবার যখন প্রয়োজন। কাজেই আমাদের কেউ, বঙ্গবন্ধু যে বলছিলেন দাবায় রাখতে পারবে না, আমাদেরকে কেউ দাবায় রাখতে পারে না। সেজন্যই বঙ্গবন্ধুর কন্যা বদলে দিয়েছেন বাংলাদেশকে। আজকে তিনি বলছেন আমরা দুই হাজার একচল্লিশে উন্নত বাংলাদেশ হব, অবশ্যই হব। আমাদের এই নতুন প্রজন্ম উন্নত বাংলাদেশকে নিয়ে আমাদেরকে নিয়ে যাবে। আমরা সেই স্বপ্নতেই দেখছি। সেই স্বপ্ন শেষ এই করতে হলে আমাদেরকে স্মার্ট হতে হবে, যেটা নাকি মাননীয় প্রধানমন্ত্রী বলছেন। আমাদের শিক্ষায়, আমাদের কর্মে, আমাদের সব কিছুতেই স্মার্ট হতে হবে। আমাদের মাদ্রাসার মাদ্রাসার ছাত্র শিক্ষকদের আমি অভিনন্দন জানাচ্ছি, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তাদেরকে বঙ্গবন্ধু সম্বন্ধে জানতে হবে। বঙ্গবন্ধু এমনই এক নেতা ছিলেন, যার তুলনা শুধু বঙ্গবন্ধুই, বঙ্গবন্ধুর সঙ্গে আর কেউর তুলনা হয় না। আমাদের দেশটা, দেশের যে স্বপ্ন তিনি দেখেছিলেন সেই দেশটি আজকে তারই কন্যা আমাদের সেই জায়গাটিতে নিয়ে যাচ্ছেন। আমি আর কথা বাড়াচ্ছি না, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আবারও ছাত্রলীগ যে সবাইকে একত্রিত করে এই যে একটা নতুন আয়োজন করেছেন, একটা নতুন দিক নির্দেশনা সৃষ্টি করেছেন, সেই জন্য ধন্যবাদ। শুভেচ্ছা রইল। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।